শীতের সময় হঠাৎ কয়েক মিনিটের অকাল অঝরে বর্ষণে জল থই থই অবস্থা উত্তর চব্বিশ পরগনা জেলার সুন্দরবন এলাকার হিঙ্গলগঞ্জের কেতার চক এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, হিঙ্গলগঞ্জের লেবুখালী এবং আমবেরিয়ার মধ্যবর্তী এলাকা কেতারচক, স্বরূপকাঠি সহ কয়েকটি গ্রামে এই অকাল বর্ষণের দেখা মিলল বলে জানা যায়। এর ফলে একদিকে যেমন এক হাঁটুর সমান জল দাঁড়িয়ে গিয়েছে, ঠিক অপরদিকে স্থানীয় এলাকায় একটি বাউল অনুষ্ঠান জলের দাপটে এক প্রকার পণ্ড হয়ে গেল। প্রদীপ সরকারের রিপোর্ট, রসনি নিউজ।
আতঙ্কে আছি, কারণ এই এক ঘন্টা ঝড়ে ভীষণ ক্ষতি করে দিয়েছে। আমি একটা দোকানদার, ভাজাভুজির দোকানদারও রোল চাউমিন দেই, আমার ভীষণ ক্ষতি হয়ে গেছে।
হুম।
হুম, গাছগাছালি খুব ভেঙে পড়েছে, খুব ক্ষতি হয়ে গেছে।
গাছগাছালি কি? কোথায় এটা?
এটা কেতারচক গ্রামে, হিঙ্গলগঞ্জ থানা।
কি নাম তোমার?
আমার নাম শ্যামলী রায়।
কতটা আতঙ্কে আছেন?
আর ভীষণ মানে প্রচণ্ড আতঙ্কে আছি, ভয়ে আছি।
এখানে হিঙ্গলগঞ্জ থানার এই যে কেতারচক গ্রামে প্রচুর বর্ষা ঝড়, এই এক ঘন্টার উপরে বর্ষা ঝড় হয়েছে, সারা জায়গায় গাছপালা ভেঙে ভেঙে পড়ে গেছে, সে
হুম। হুম। হুম।
এখানে যে অনুষ্ঠান।
প্রচুর হারে ক্ষতি। আমাদের এখানে অনুষ্ঠান ছিল, সে অনুষ্ঠানও হচ্ছে ক্ষতি হয়ে গেছে, সব অনুষ্ঠানটা নষ্ট হয়ে গেল। আজকের বাউল গান হওয়ার কথা, বাউল গানটা বন্ধ হয়ে গেল।
কতটা আত-
সব আতঙ্কে আছে, জল মাঠে জল ভর্তি হয়ে গেছে।
হুম, কি নাম তোমার?
আমার নাম কুমারেশ রায়।
ঘন্টা ঝড়ে ঝড় হয়েছিল, বর্ষা খুব পরিমাণে হয়েছিল, তার জন্য কিছু দোকান বাড়ি ভেঙেছে, গাছপালা ভেঙেছে।
হুম। হুম।
অনুষ্ঠানটা যা ছিল হচ্ছে দরজা বাউলটা বন্ধ হয়েছে, কিন্তু আগামীকাল থেকে আবার কীর্তন শুরু হবে।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক আছে, কিন্তু সকাল অনুষ্ঠান সূচি সহ যেভাবে অনুষ্ঠান আছে, কালকের আগামীকাল নটা দশটা থেকে কীর্তন হবে, এটা আমার আশায় আছে।
রব্বা রব্বা হেলে হেলে। বর্ষাকালেও মনে হয় মাঠে জল দাঁড়ায় না, উঠে না।